যখন আজানের পরে একামাত দেওয়া হবে, ফালা তাকুমু হাতা তারাউনি কাদ খারাজত, তো একামাত দেওয়া হলেই দাঁড়ায়ও না, একামাত দেওয়া হলেই দাঁড়ায় না যতক্ষণ পর্যন্ত আমাকে না দেখেছ। তবে একামাত শুরু হলে আরো হাদিস অনুযায়ী দাঁড়ানো যায়। আর এখন অধিকাংশ মসজিদে ইমাম বলছে যে দাঁড়ান, তো সবাই যখন দাঁড়িয়ে লাইন ঠিক হয়ে গেছে তখন মুয়াজ্জিন একামাত দিচ্ছে। তো এই একামাত এখন কি করবেন? একামাত তো বাদ পড়ে গেছে, মানে একামাতের তো কাজ শেষ, তো মানুষ তো এমনি দাঁড়িয়ে গেছে, মানে সুন্নাত কিভাবে উল্টে আছে। আর ইমাম সাহেব তো কেবলার দিকে মুখ করে আছেন বাসাতের পাগড়ি পরে। ইনি যখন একামাত কাদকামাতি সালাত বলবেন তখন তিনি আল্লাহ আকবার বলবেন। অথচ কোনো এক সময়ে বলেছি, এখানেই বলেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23 বছর যাবৎ ইমামতি করেছেন। 23 বছরে কোনো একদিন কোনো এক ওয়াক্ত সালাত আপনারা কাতার সোজা করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, ফাঁকা বন্ধ করুন, এই কথা না বলে সালাত শুরু করেছেন, এর প্রমাণ কিয়ামত পর্যন্ত কেউ দিতে পারবেন। অথচ আপনার মসজিদে ইমাম সাহেব একদিনও বলেন, ইমাম সাহেবের এই বালাই নাই, উনি তো ওই কেবলা দিকে মুখ করে আছে। আর একামাত তো দাঁড়িয়ে যাওয়ার পরে, একামাত দাঁড়িয়ে যাওয়ার আগে, দাঁড়িয়ে যাওয়ার পরে একামাত নয়, দাঁড়িয়ে যাওয়ার পরে একামাত নয়, বরং একামাতের পরে দাঁড়ানো বা একামাতের সময় দাঁড়ানো, আগে দাঁড়ানোর কোনো প্রশ্নই আসে না। এটা উজ্জ্বল শরীয়তে স্পষ্ট বেদাত। এই নীতি রাসূলের নয়, এই নীতি সাহাবীর নয়, এই নীতি তাবির নয়, এই নীতি পৃথিবীর কোনো বড় বিদ্বানের নয়, আবু হানিফা রাহিমাহুল্লাহর নয়, ইমাম মালিকের নয়, ইমাম শাফির নয়, ইমাম আহমদ বিন হাম্বালের নয়, পৃথিবীর কোনো বিদ্বানের এই নীতি নয়। যারা বিশাল বিশাল ফেকা গ্রন্থ লিখেছে তাদের এই নীতি নয় যে আগেই দাঁড়িয়ে যেতে হবে তারপরে একামত হবে, হতেই পারে না। এটা এই জল শরীয়তে স্পষ্ট জ্বলন্ত বেদাত। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে একামত দেওয়া হলে তোমরা দাঁড়াবা না, আমাকে দেখবা যে আমি বের হয়েছি কিনা ইমামতির জন্য।
তাহলে একামাতের পরে দাঁড়াবে বা এতটুক বলা যেতে পারে। আর হাদিস অনুযায়ী একামাত মানে দাঁড়াও, আগে দাঁড়িয়ে যাওয়ার তো কোনো প্রশ্নই আসে। সম্মানিত দিনী ভাই বোন, চুমা দিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান করা যায় না। বল হিসাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মেনে তাকে সম্মান করা যায়। বলা হয়েছে যতক্ষণ পর্যন্ত মানুষ তার নিজের চেয়ে আমাকে বেশি ভালো না বেসেছে ততক্ষণ পর্যন্ত সে ইমানদার নয়। তো তিনি কি আমার বাড়ির পাশে আছে, দাওয়াত দিয়ে খাওয়াবো, তার নাম ভালোবাসা? জি না। তার প্রত্যেকটা কর্মকে তার মতো করে মানতে হবে, তার নাম তাকে ভালোবাসা। তার নাম হচ্ছে আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহ রাসূল, মানে হলো এইটা। নিজের মতো মানার নাম একেবারে দাড়ি চেঁচে সিগারেট হাতে নিয়ে ট্রাকের উপরে উঠে মিলাদুন্নবী পালন করছে, বিশাল ব্যাপার। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করা হলো, ধর্ম পাগল হয়ে গেছে। ধর্ম রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের হাওয়াই লাড্ডু দোনো হাত মেলটা হচ্ছে, চাহে উসকো খালে जो চাহে উসকো ছোড় দে। ভুল হিসাব। যে ধর্মে এক গ্লাস পানি পান করতে 5টা বিধান লাগে, সে ধর্ম পীর দিয়ে চলে না, সে ধর্ম বুজুর্গানের দিন দিয়ে চলে না, সে ধর্ম কোনো বড় হুজুর দিয়ে চলে না, সে ধর্ম উমার দিয়েও চলে না। উমার মানে এত বড় মানুষ যিনি রাস্তায় হাঁটলে শয়তান সে রাস্তায় হাঁটতো না। পৃথিবীর ইতিহাসে এরকম কোনো কথা কারো ব্যাপারে নেই। আল্লাহ নবী নিজে বলছেন, ওমার তোমার ইমানের দাপট এত বেশি যে রাস্তা দিয়ে তুমি হাঁটো সে রাস্তা দিয়ে শয়তান হাঁটে না। অথচ তিনি একটা মানুষ, শয়তানের গায়ে একটা থাপ্পড় মারতে পারবেন না, এই ক্ষমতা তার কাছে নেই। কেননা শয়তান ভিন্ন পদার্থের, উমর রাদিয়াল্লাহু তাআলা ভিন্ন পদার্থের। সম্মানিত দিনী ভাই বোন, কথার মধ্যে কথা, বুখারী মুসলিমের হাদিস। আল্লাহ রাসূল বলছেন, আমি স্বপ্নে জান্নাতে ঘুরছি, দেখি একটা ঘর, খুব সুন্দর টকটকে ঝকঝকে ঘর। ভাবলাম তার বাহির যদি এত সুন্দর হয়, ভিতরই বা কত সুন্দর। কার যে ঘর? পাশে একটা মহিলা দেখি পানি নিয়ে আছে। আমি জিজ্ঞাসা করলাম, মহিলা বলতে পারো ঘরটা কার? মহিলা বলল, জি ঘরটা উমারের। যেমন বলেছে উমারের, তখন আমার ভেতরে একটু জেগে উঠেছে এটা কথা, এটা উমারের ঘর। তার আত্মমর্যাদাকে খেয়াল করে আমি ঘরের দিকে আগে গেলাম না, ভিতরে ঢুকলাম না। সকাল হলে উমারের সাথে দেখা, উমার জান্নাত আমি তোমার ঘর দেখলাম, আমার মনটা চাচ্ছিল ঘর ভিতরে ঢুকে একটু ভিতরটা দেখি, কিন্তু তোমার আত্মমর্যাদাকে হিসাব করে আমি তোমার ঘরে ঢুকিনি। এত বড় মানুষের ঘরে ঢুকি কি করে? এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম। তার নাম উমার। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কোনো কথা বলেন, সেই কথা যদি রাসূলের না হয় তাহলে সেটা বাতিল বলে গণ্য হবে। পীর সাহেব তো বহু দূরের কথা, বুজুর্গানের দিন তো বহু দূরের কথা। মানুষের ভালোবাসা দিয়ে ধর্ম চলে না। মানুষের ভালোবাসা মানে সম্মান দিয়ে কথা বলবেন, কথা শেষ। মানুষের ভালোবাসা মানে মানুষকে অপমান করবেন না, কথা শেষ। ভালোবাসা মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা মানে কর্মকথা কাজ তার নীতিতে হবে, তারই নাম তাকে ভালোবাসা। পৃথিবীর সকল দিনই ভাই বোনদের জন্য একই কথা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন মানুষকে জীবিকা নির্বাহ করতে হবে তার পদ্ধতিতে। এই জন্য সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আজানের ইতিহাস যা পূর্বে ছিল। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যাকারুন নারা ওয়ান নাকুশা, আজান দিব বলে একটা বৈঠক সাহাবীগণের হলো। বৈঠকে সাহাবীগণ আলোচনায় বললেন, এক কাজ করা হোক, আগুন জ্বালানো হোক, আগুনটা জোরে জ্বলে উঠবে, আশেপাশের লোক দেখবে, চলো সলাতে যাই, টাইম হয়েছে, আগুন দেখে। কেউ বলল এটা কেমন হলো, তাহলে এক কাজ করা হোক, বাঁশিতে সে ফোঁক দেওয়া হোক, এই শব্দ শুনে মানুষ সলাতে আসবে। এগুলো আলোচনার পর্যায়ে এক পর্যায়ে বলা বলি হলো এগুলো হবে না একটাও। কেন? তো আগুন তো খ্রিস্টানদের কাজ, বাঁশি তো ইহুদিদের কাজ, তাহলে আমাদের সলাতে ডাকার পদ্ধতি ইহুদি খ্রিস্টানদের সাথে মিলে যাবে, তা কেমনে হয়? এইটুকু বলার পরে ফাউমেরা বেলালুন, বেলালকে আদেশ দেওয়া হলো। মানে যায়েদ ইবনে আব্দুর রাব্বিহি স্বপ্নে দেখেছিলেন, উনি স্বপ্নে দেখছেন যে একটা লোক একটা বাঁশি সিঙ্গা, একটা বাঁশি ঘাড়ে করে নিয়ে চলে যাচ্ছে। তো যায়েদ ইবনে আব্দুর রাব্বিহি বলছেন, এটা একটু দেন না, বিক্রি করেন না। বলে কি করবেন? বলে আমরা সলাতের জন্য এটা দিয়ে ডাকবো মানুষকে। বলে এটা নিবেন, এর চেয়ে ভালো বলে দিই কি এক, হ্যাঁ বলেন তো সেটা কি? তো আজান বলে দিলেন। তো ঘুম থেকে উঠে তাড়াহুড়া করে রাসূলের কাছে যাচ্ছে। তা আল্লাহ রাসূল বেলালকে বলছেন, বেলাল আজান দাও। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনে খুব দৌড়িয়ে আসছেন, আল্লাহ রাসূল কি ঘটনা, এভাবে আজান মানে? আমিও স্বপ্নে দেখেছি আজান। হ্যাঁ ঠিক আছে, তোমাদের স্বপ্ন সত্য, বেলাল আজান দাও। ফাউমেরা বেলালুন আই ইয়াশফাল আজানা, তা আল্লাহর নবী বেলালকে আদেশ করলেন ডবল ডবল দুইবার দুইবার করে আজান দিবে। একামা মাররাতা ইউতিরেল একামা, একবার একবার করে একামা দিবে। হাদিস বুখারী মুসলিম। যদিও ভারত বাংলাদেশ পাকিস্তানে শতকরা 95টা মসজিদেই ডবল ডবল আজান, ডবল ডবল একামাত। অত্র বুখারী মুসলিমের হাদিসে প্রমাণ হয় যে ডবল আজান আর একবার করে একামাত। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা আজান আলা আহাদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররাতাইনি মাররাতাইনি, রাসূলের যুগে আজান ছিল দুবার দুবার করে, অল একামা মাররা মাররা, আর একামাত ছিল একবার একবার করে। একাধিক হাদিস এ ব্যাপারে রয়েছে। আবু মাহাজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লামাহুল আযানা তিসা আশারা কালেমা ওয়াল ইকামা সাবা আশারাতা কালেমা। আল্লাহর নবী আবু মাহজুরাকে আজান শিখিয়ে দিয়েছিলেন, তা ছিল 19টি শব্দ, আর একামাত শিখিয়ে দিয়েছিলেন, তাতে ছিল 17টি শব্দ। আজান সমান 19টি শব্দ আর একামাত সমান 17টি শব্দ। হাদিস বুখারী মুসলিম। গড়ান সব বুখারী মুসলিমে চলছে যে আজান ডবল ডবল আর একামাত একবার একবার। আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আলকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা তাদিনা, একদা আল্লাহর নবী আমার সামনে আজান পেশ করলেন। এর সাথে কথা আরো পরে আসছে। একদা আল্লাহর নবী আজান আমার সামনে পেশ করলেন, তিনি নিজেই পেশ করলেন। তিনি বললেন, আবু মাহজুরা কুল, বলো, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। ও আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহ রাসূল। ও আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহ রাসূল। সুম্মা তাউদু ও তাকুলো, এগুলো পুনরায় বলো, পরে আবার বিস্তারিত আসছে, এগুলো পুনরায় বলো। সুম্মা কুল, তারপরে তুমি বলো, হাই আলা সলা, সলাতের জন্য আসো। হাই আলা সলা, সলাতের জন্য আসো। হাই আলাল ফালাহ, কল্যাণের জন্য আসো। হাই আলাল ফালাহ, সফলতার জন্য আসো। তারপরে তুমি বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। বুখারী মুসলিম। আজানের শব্দগুলি দেখছিলাম। আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি নিজে বললাম, কুলতু ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি সুন্নাতাল আজান, আল্লাহ নবী আমাকে আজানের সুন্নাত একটু বলে দেন তো, কিভাবে আজান দিতে হবে। অফি রিওয়ায়াতিন, অন্য এক বর্ণনায় এসেছে, আজাবাহু সাউতুহু, আবু মাহজুরার কণ্ঠটা আল্লাহ রসুলকে অবাক করেছিল। ছেলে মানুষ রাস্তায় আরো পাঁচজনের সাথে খেলাচ্ছে, তো এই আজানের শব্দগুলিও এমনিতেই নকল করছে ছেলেরা যেভাবে খেলায় সে নিয়ে। তো তার কণ্ঠটা আল্লাহ রসুলকে খুব ভালো লেগেছে।
তো আল্লাহ রসুল তাকে ধরে আজান শিখিয়ে দিয়েছিলেন। এখানে আবু মাহজুরা বলছে, আল্লামনি সুন্নাত আলা আজান, আল্লাহ রসুল আমাকে আজানের পদ্ধতি শিখিয়ে দেন। যেমন বললেন আমাকে আজানের পদ্ধতি শিখিয়ে দেন, তখন আল্লাহ রসুল বলছেন তাকুলো, তুমি বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তারফাও বেহা সাওতাকা, কণ্ঠ উঁচু করে বলো, যত জোরে কণ্ঠ দেওয়া যায় তুমি তত জোরে এই আল্লাহু আকবার বাক্যগুলি বলো। এরপরে তিনি বললেন যে অতাকুলো, তুমি বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাকফিজু বেহা সাওতাকা, কণ্ঠ নিচু করে ধীরে বলো। সুম্মা তারফাউ বেহা সাওতাক আও বিশাহাদাত, এবার খুব জোরে বলো শাহাদাত। তাহলে এই পদ্ধতি অনেক জায়গা থেকে ছুটে গেছে, কোনো কোনো জায়গায় বলা হয়। আবার একটু খেয়াল করেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটা হলো তার গতি অনুযায়ী জোরে, তার শারীরিক তার কণ্ঠ গতি অনুযায়ী যেভাবে সম্ভব জোরে। তারপরে সাক্ষ্যদয় চুপে বা ধীরে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। এরপরে বলছেন তারফাউ সাওতাকা বিশাহাদা, এই সাক্ষ্য এবার তোমার যত জোরে সম্ভব হয়, মানে আল্লাহ আকবারের মতো করে এই সাক্ষ্য দাও, এটা সুন্নাত। মানে সাক্ষ্য দেয় প্রথমে হবে ধীরে, তারপরে হবে জোরে। এরপরে ফাতাকুলো, তুমি বলো হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। ফাইন কানা সালাতু সুবহে ফাতাকুলো, যদি সালাত ফজরের হয় তাহলে তুমি বলবে আস-সালাতু খায়রুম মিনান নওম, আস-সালাতু খায়রুম মিনান নওম, সালাত ঘুমের চেয়ে উত্তম, সালাত ঘুমের চেয়ে উত্তম। সুম্মা তাকুলু, তারপরে তুমি বলবা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আবু মাহাজুরাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজানের পদ্ধতি শিখালেন, যা আমরা বুঝতে পারলাম এইভাবে আজানের পদ্ধতি। আর একামা তো একবার একবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কাদ কামাতিস সালাত, কাদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এটাই হচ্ছে একবার একবারের অর্থ।